লাল বাটনটা ক্লিক করছো?
হ্যাঁ।
সেকেন্ড উঠতেছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। ও
আমার দিয়েও ভিডিও করাই নিতেছে।
ওরে সেই
কি রে ভাই, কি করতেছস তুই?
এই বেটা, বাইরে জাল বেটা, একটা জায়গায় একটু আটকে গেলে আটকে
হ্যাঁ বাবু।
ডানে না বামে?
ডানে করলো না।
হুম, ডানে গেছে।
ও মা, তোরা বাইকে উঠছস, তোরা অনেক চিকন তো, অনেক হালকা মানুষ, এই অনেক হালকা তো তোরা, এই কারণে আমার বাইক চালাইতে খুব কষ্ট হইতেছে। আরে ভাই, বাইকটা এত খারাপ, রাস্তা ওঠার পরে বুঝে যেতেছে আমার কোনো বাইকের কন্ডিশনই নেই, খুব খারাপ অবস্থা বাইকের।
চারটে ধর আমার, তো তুই আচ্ছা বলে কি তুই আটকে থাকবি।
বাইকটা ভালো না।
নতুন রাস্তা করছে, যাক ইয়ে বিষয় দিতে।
আমরা প্রথমবার আইছি এখানে আমাকে তরমুজ খাওয়া হয়েছিল, ফালতু তরমুজ।
হুম।
ও রে কালো একটা গরু। ও ঢাকায় মানুষ সূর্য দেয় না, আর আমরা কত সুন্দর সূর্যের তাপে তাপে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। নীলপানি রিসোর্ট সেন্ট মার্টিন,
আমার এমন মেঘলা ছিল যাবরা বৃষ্টি ভেজে আমি দেরি করেছি ওগো রাগ করো না।
চব্বিশ ঘন্টা বিদ্যুৎ, চব্বিশ ঘন্টা পানি, মনোরম পরিবেশ। সেন্ট মার্টিন বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা। আরো
হ্যাঁ হ্যাঁ, ঈশাকে অনেক মিস।
কাকে?
সাখাওয়াত বাইরে আগে আসলে সে যে সুন্দর ডাক্তার দিত, এগুলো জিজ্ঞেস করা যাবো সবগুলো।
হ্যাঁ, ওই যে আমাদের সেই আহ সাখাওয়াত ভাইয়ের প্ল্যানে এটা হয়েছিল, আবার ঠিক হয়েছে।
হুম,
কিংশুক রিসোর্ট ফাইনালি। বাইক ভিতরে ঢুকানো যাবে?
না সাইড করে রেখে দে, কিচ্ছু হবো না।
আমার মতো লুতুপুতু হোক।
এ মুয়াজ বাইক তাড়াতাড়ি আয়। কিংশুক রিসোর্ট।